রবিবার সকালে দুটি মামলার শুনানির জন্য ঠাকুরগাঁও আদালতে হাজির করা হয় ঠাকুরগাঁও দুই আসনের সাবেক সংসদ সদস্য মাজহারুল ইসলাম সুজনকে। পুলিশের প্রিজন ভ্যান থেকে বেরিয়ে এজলাসে যাওয়ার সময় তার হাস্যোজ্জ্বল চেহারার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। পরে ভূমি দখল ও হত্যা মামলায় গ্রেপ্তার দেখিয়ে ঠাকুরগাঁও দুই আসনের সাবেক সংসদ সদস্য মাজহারুল ইসলাম সুজনকে কারাগারে পাঠিয়েছে আদালত। ঠাকুরগাঁও চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক রহিমা খাতুন ও নিত্যানন্দ রায় এই আদেশ প্রদান করেন। এর আগে আদালতে আসামি পক্ষের আইনজীবীরা সাবেক এমপি মাজহারুল ইসলাম সুজনের জামিন প্রার্থনা করেছিলেন। আদালত সেই জামিন নামঞ্জুর করেন। সাবেক এমপি মাজহারুল ইসলাম সুজনকে গত এগারো সেপ্টেম্বর রাজধানীর নিকুঞ্জ এলাকা থেকে গ্রেপ্তার করে র্যাব। পরে তাকে সদর উপজেলার হাবিবুল ইসলাম বাবলুর ভূমি দখলের অভিযোগে করা একটি মামলা এবং সদর উপজেলার ফজলে আলম নামে একজনকে হত্যা মামলার আসামি হিসাবে গ্রেপ্তার দেখিয়ে পাঠানো হয় দিনাজপুর কারাগারে। রবিবার এই মামলা তদন্তকারী কর্মকর্তা দশ দিনের রিমান্ডের আবেদন করলে আদালত আগামী দশ অক্টোবর রিমান্ড শুনানির জন্য ধার্য করেন। আগামী দশ অক্টোবর সাবেক এমপি মাজহারুল ইসলাম সুজনকে আদালতে হাজির করা হবে বলে জানিয়েছে আইনজীবীরা।
ইসলাম ভাই।